আলহামদুলিল্লাহ আমার স্বপ্নের বাড়িটা আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে।
সে
স্বপ্ন ছিল এই শহরে একটা বাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, একটা সুন্দরী বউ থাকবে আর সুন্দর একটা পরিবার থাকবে। আলহামদুলিল্লাহ সেই সবকিছু আস্তে আস্তে পূরণ হচ্ছে আর কিছুদিনের মধ্যে আমরা স্বপ্নের ফ্ল্যাটে উঠে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ভীষণ খুশি, আজকে আমি আমার স্বপ্নের ফ্ল্যাটটা আপনাদের সাথে শেয়ার করব।
করব
খালি হাতে আমি আসছিলাম এই শহরে, বাট আজকে আর খালি হাত নাই। আজকে আমি আমার এই শহরটাতে পরিপূর্ণভাবে বসবাস করছি। বাসা নিয়ে তো আমার অনেক বেশি পরিকল্পনা ছিল, তাই তো আমি আগে থেকেই ভাবছিলাম আমার বাসাটাকে ইন্টেরিয়ার করব।
এক
একটা বাসাকে সুন্দর করে সাজানোর জন্য সুন্দর একটা প্ল্যান পরিকল্পনা দরকার, আর সেইটার জন্য সবসময় আমাদেরকে হেল্প করে ইমেজ ইন্টেরিয়ার।
করে আর
ইমেজ ইন্টেরিয়ারের ওনার হলো বাপ্পা ভাই। বাপ্পা ভাই তো সবসময় আমাদেরকে হেল্প করে আসছে যে আমার বাসাটা কিভাবে কি করে সুন্দর করে সাজানো যায় সেই বিষয়ে। চলেন আপনাদের সাথে শুরুতেই শেয়ার করি আমার ড্রয়িং রুম। যেটা দেখলেন এটা হলো আমাদের ড্রয়িং রুম। এখানে বসে টিভি দেখবেন আপনারা যখন আমার বাসায় বেড়াইতে আসবেন। তার সাথে বিশাল একটা বেলকনি আছে, আর বেলকনির এই ডোরটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। তার সাথে এই পাশে একটা সুন্দর র্যাক করা আছে, যেখানে আপনি শোপিস গুলো সুন্দর করে সাজাই রাখতে পারবেন। এই বিল্ডিং এ যত ইলেকট্রিক্যাল কাজ আছে সবগুলো এখানে আবদ্ধ করা আছে।
এরপরে
এরপরে ফার্স্ট যেটা দেখাবো সেটা হলো আমাদের গেস্ট রুম। এই রুমটাতে আপনারা যারা আমার বাসায় বেড়াতে আসবেন তাদের জন্য এই রুমটা থাকবে। আমাদের এই পুরো ফ্ল্যাটটা black white and wood colour দিয়ে একটা কালার কম্বিনেশন করা হয়েছে, যেটা আমার ভীষণ পছন্দের একটা কালার।
ইন্টেরিয়র
ইন্টেরিয়র মানে যে সস্তা বা খারাপ বোর্ড দিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করে সাজাবে এরকম কিছু।
না
ইন্টেরিয়র কাজে যে ব্যবহৃত বোর্ডগুলো প্রত্যেকটাই মানসম্মত অ্যান্ড অনেক হাই কোয়ালিটি, যেটা আপনার জীবন কেটে। ফার্স্টে তো drawing room and guest room দেখালাম।
যাবে।
এই প্লেসটা আমার ভীষণ একটা পছন্দের একটা জায়গা। এখানে সুন্দর করে টাইলস দিয়ে একদম বিদেশ থেকে নিয়ে আসা এই টাইলস গুলো দিয়ে সুন্দর একটা কম্বিনেশন।
এর
এরপর এর পাশেই আছে হলো ফ্যামিলি ড্রয়িং, যেখানে আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই বসে সুন্দর করে টিভি দেখতে পারবো। আর এখানে যে তারগুলো আছে সুন্দর নিচের ডেস্কের মধ্যেও কিন্তু ঢোকানো আছে, এন্ড ড্রয়িংটাও কিন্তু অনেক বড়। আর ফ্যামিলি ড্রয়িং এর পাশে সুন্দর একটা বেলকনি, আর এই বেলকনির সাথে কিন্তু সুন্দর একটা দোলনাও সেট হবে। এখনো হয়নি, মানে নাইনটি পার্সেন্ট কাজ অলরেডি কমপ্লিট। ফ্যামিলি ড্রয়িং এর পাশে আমাদের বেডরুম, আর বেডরুমের শুরুতে সুন্দর একটা কাজ করা আছে, তার সাথে সুন্দর একটা বাথরুম, এই বাথরুমের মধ্যে বাথটাবও করা আছে। তারপর আমাদের বিশাল একটা রুম, যেখানে পড়ার টেবিলের সুন্দর জায়গা আছে, পাশে মানে সুন্দর মনিটরে রাখার জায়গা আছে, উপরে বুক শেলফ আছে, সুন্দর করে বইটইগুলো রাখতে পারবো।
তারপরে উপরে
এন্ড কম্পিউটারের যে বক্সটা আছে সেখানেও রাখার মতো সুন্দর একটা জায়গা আছে। আমাদের এই রুমের সাথে বিশাল বড় একটা আলমারি আছে চার পাল্লার, আর মাঝখানে যে জায়গাটা ফাঁকা আছে এখানে গ্লাস ডোর হবে। তার সাথে সুন্দর একটা বড় বেলকনি আর মিরর। মিররটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করা হয়েছে। এক কথায় বলতে পারেন আমার এই ইমেজ ইন্টেরিয়ার যে ডিজাইনটা আমাকে দিছিল তার মধ্যে বেস্ট ডিজাইন ছিল এইটা।
এক
একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমার মনে হয় ইমেজ ইন্টেরিয়ার দিয়ে যারা বাসাটাকে সুন্দরভাবে সাজাতে চান, শুধুমাত্র নাকে তেল দিয়ে ঘুমাই যাবেন, দেখবেন বাসাটা সুন্দরভাবে সাজানো কমপ্লিট।
নিজের
বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু ইমেজ ইন্টেরিয়ার কাজ করে থাকে, তো চাইলে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে নক করতে পারেন। ভাইয়ার নাম্বার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যান্ড তাদের পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিই।
দিব
গল্প করতে করতে আমরা পাশের রুমটা সুন্দর করে দেখে নিলাম। এই রুমটার মধ্যে অনেক সুন্দর করে সাজানো। সব থেকে মজার বিষয় এই রুমের পাশে যে বাথরুম আছে, বাথরুমের পাশে সুন্দর ফাঁকা জায়গাতেও কিন্তু আমরা একটা ক্যাবিনেট করে নিছি। ওয়াশরুম গুলো অনেক বড়, ফ্লেক্সিবল, মানে একদম ঘুরে ফিরে আরাম পাবেন। আর রুমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। অলরেডি আমরা তিনটা বেডরুম দেখাই দিছি, এটা হলো আমাদের বাসার চতুর্থ বেডরুম। এই রুমটার মধ্যে অনেক কাজ চলতেছে এখন। এটাই আমাদের লাস্ট বেডরুম অ্যান্ড এই বেডরুমে আমরা একটা বসার সুন্দর স্পেস করে নিয়েছি। আর এই রুমের মিররটা আমার ভীষণ পছন্দের, ডি একটা মিরর, এই মিররটা আমার বেশ ভালো লাগছে। এই রুমেরও ওয়াশরুমের পাশে সুন্দর একটা ক্যাবিনেট করা হয়েছে অ্যান্ড ওয়াশরুমটা মাশাআল্লাহ অনেক বেশি বড়। প্রত্যেকটা রুমে স্টাডি টেবিল, বুক শেলফ সবগুলোই আছে আর কি। আমাদের বাসার ড্রয়িং ডাইনিংটাও কিন্তু বিশাল বড় স্পেস। আর সব থেকে সুন্দর জায়গা হলো আমাদের বাসার এই কিচেনটা। এটা হলো একটা ওপেন কিচেন অ্যান্ড দুইটা কিচেন রুম আছে আমাদের বাসায়। প্রথমটা হলো ড্রাই কিচেন, মানে এখানে বারবিকিউ থেকে শুরু করে সব মজার মজার খাবার করতে পারবেন। আর সুন্দর এখানে ক্যাবিনেট করা আছে, চাইলে বোতল, চামচ, প্লেট সবকিছু রাখতে পারবেন। শুধু যে তাই, কর্নারটাকেও অনেক সুন্দরভাবে কাজে লাগাই দিছে ভাইয়া। অ্যান্ড এখনো বেশ কিছু কাজ যেহেতু বাকি আছে, ফুল কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে আরো সুন্দরভাবে এই বাসাটা আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসায় দোয়ায় আজকে আলহামদুলিল্লাহ আমার একটা ফ্ল্যাট হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আমার জন্য আরো অনেক বেশি বেশি করে। এরপরে রান্নাঘরের পাশে সুন্দর আরো একটা রান্নাঘর আছে, যেখানে চাইলে আপনারা বাড়ির সবকিছু সুন্দর করে গুছাই রাখতে পারবেন। সুন্দর একটা ক্যাবিনেট করা আছে, তার নিচে একটা সুন্দর মাইক্রোওভেন রাখা আছে। ফ্রিজ রাখার জন্য কিন্তু সুন্দর একটা স্পেস আছে। উপরে যে স্পেস গুলো ছিল সেগুলো কিন্তু সুন্দরভাবে কাজে লাগানো হয়েছে।
মানে
এক কথায় বাসার প্রত্যেকটা কোনায় কোনায় আপনাকে একদম সুন্দরভাবে ডিজাইন করে দিবে, যেন একটা বিন্দু জায়গা নষ্ট না হয়। আপনারা যারা ভাবতেছেন আমার এই ভিডিও দেখে যে ভাইয়াকে দিয়ে কাজ করায় নেবেন, তারা কিন্তু চাইলে সুন্দর করে আগে থেকে প্ল্যান করতে পারেন অ্যান্ড ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন।
ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে ইন্টেরিয়র কাজ করে থাকে।
অ্যান্ড একটা বাসাকে সুন্দর করে সাজাইতে হলে কিন্তু আগে থেকে প্ল্যান দরকার। হুট করে যদি আপনারা একটা প্ল্যান করেন অ্যান্ড দেখা যাবে যে আপনার কস্টিংটা অনেক বেশি পড়ে যাবে। তাই কস্টিং কমাতে চাইলে কিন্তু আগে থেকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমি তো ফ্ল্যাট বুকিং দেওয়ার সময় থেকেই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করছিলাম অ্যান্ড এর জন্য আমার বাসাটা অনেক বেশি সুন্দর করে সাজানো। আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন কিন্তু যে আমার এই সুন্দর নতুন ফ্ল্যাটটা আপনাদের কাছে কেমন লাগতেছে। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আমরা আমাদের এই ফ্ল্যাটে উঠে যাব। উত্তম পরিকল্পনা ছিল জন্যই হয়তোবা আমাদের বাসাটা অনেক সুন্দরভাবে সাজানো সম্ভব হয়েছে।
বেশি Thanks.
Thanks for image ইন্টেরিয়রকে যে আমার বাসাটাকে সুন্দর করে সাজাই দেওয়ার জন্য। বাসা কমপ্লিট হওয়ার পরে আমরা যখন বাসায় উঠবো তখন আবারও আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
সবাই।
আল্লাহ হাফেজ।